অল্টো উল্টে জখম হলেন তিনজন। ঘটনাটি শুক্রবার শীতলকুচির সিতাই সড়কের নাককাটি এলাকায়। স্থানীয়রা জানিয়েছেন, সিতাইয়ের দিক থেকে শীতলকুচির দিকে আসছিল গাড়িটি। হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে উল্টে যায়। দুর্ঘটনায় একই পরিবারের এক শিশু সহ তিনজন জখম হয়েছেন। স্থানীয়রা আহতদের উদ্ধার করে শীতলকুচি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসে। প্রাথমিক চিকিৎসার পর কোচবিহারে রেফার করে চিকিৎসকেরা। ঘটনার খবর পেয়ে শীতলকুচি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে গাড়িটি থানায় নিয়ে আসে।
ওই যে গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে শুনলাম, হ্যান্ডেল লক হয়ে গেছে নাকি। তারপরে গাড়িটা এখানে এসে পাল্টি খেয়েছিল। তারপরে আমরা এসে এখানে মানে গাড়িটাকে সোজা করে, বউ ছিল, একটা বাচ্চা ছিল, আর ওনার স্বামী নাকি ছিল, বের করলাম ওদেরকে।
টোটাল তিনজন ছিল।
তিনজন ছিল।
আহ,
মানে ও গাড়িটা নিজে নিজে
কি অবস্থায় ছিল? কি অবস্থায় ছিল?
আহত হয়েছিল, চোট ফোট লেগেছে।
জ্ঞান ছিল তাদের?
হ্যাঁ, জ্ঞান ছিল।
এখন তারা কোথায় আছে?
এখন তারা শীতলকুচি হসপিটালে।
মানে গাড়িটা মানে নিজে নিজে এরকম হয়?
হ্যাঁ হ্যাঁ, এই দিক থেকে, সীতার দিক থেকেই আর কি শীতলকুচি যাচ্ছিল।
কোন দিক থেকে আসছিল গাড়িটা? শীতের দিক থেকে শীতলকুচির দিক।
কি নাম দাদা আপনার?
রুবেল মিয়া।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম হচ্ছে নাককাটি।
আপনার কি বাজারে দোকান ঘর রয়েছে, কিন্তু কি ব্যবসা করবেন তা নিয়ে চিন্তিত? আর চিন্তার কোনো কারণ নেই। শুরু করুন আপনার পছন্দের মোবাইলের ব্যবসা। স্বল্প অর্থ বিনিয়োগ করে করতে পারেন এই ব্যবসা। এর জন্য আজই যোগাযোগ করুন স্টার মোবাইল শপের প্রোপাইটার বাপ্পারাজের সাথে। বাপ্পারাজ শীতলকুচি তথা কোচবিহার জেলার বিভিন্ন জায়গায় স্টার মোবাইলের শাখা দিচ্ছে। আগ্রহী ব্যক্তিরা অবিলম্বে যোগাযোগ করতে পারেন স্টার মোবাইল শপের সঙ্গে। শর্তাবলী প্রযোজ্য। আমাদের এই যোগাযোগ নম্বর seven nine zero eight seven double nine five three one এই নম্বরে। এখানে সমস্ত কোম্পানির নতুন এবং পুরনো ফোন ওয়ারেন্টি গ্যারান্টি সহ বেচাকেনার সুব্যবস্থা রয়েছে। তাই আপনারা যারা স্টার মোবাইল শপের শাখা নিতে চান, এর জন্য কি কি শর্ত রয়েছে জেনে নিন স্টার মোবাইল শপের প্রোপাইটার বাপ্পারাজের সাথে।
মোবাইলের দোকান অর্থাৎ ফ্র্যাঞ্চাইজি কেউ খুলতে চাইলে কিভাবে খুলবে এবং কার সাথে যোগাযোগ করবে?
যদি স্টার মোবাইল স্টার মোবাইল থেকে কেউ ফ্র্যাঞ্চাইজি নিতে চায় আমার কাছ থেকে, সেটার সঙ্গে সেটার জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারে এবং যে কোনো জায়গায় যে কোনো অবস্থায় আমরা দিয়ে দেবো। এবং বিষয় যে হয়েছে সেটা হলো আমার সঙ্গে এগ্রিমেন্টে এগ্রিমেন্টে কথা হবে, মুখের উপরে আমার ফ্র্যাঞ্চাইজি দেবো না এবং আমি ফ্র্যাঞ্চাইজি কাউকে দিলে এবং তার কাছ থেকে আমরা কোনো পার্সেন্টেজ নেবো না। পাবলিককে যেরকম সুবিধা দেওয়া হবে, সার্ভিস দেওয়া হবে, ওদেরকেও সেরকম দেওয়া হবে। আমরা ফ্র্যাঞ্চাইজি কেউ খুলতে চাইলে আমরা দিয়ে দেবো, কিন্তু আমরা কারোর কাছ থেকে ফ্র্যাঞ্চাইজি দিয়ে আমরা কোনো পার্সেন্টেজ নেবো না। তো আমাদের সিকিউরিটি মানি সেটা নেওয়া হবে এগ্রিমেন্টের উপরে।
আহ, মানে কোনো সিকিউরিটি মানি নেওয়া হবে না
কেউ যদি ফ্র্যাঞ্চাইজি নিয়ে আজকে কেউ যদি ফ্র্যাঞ্চাইজি আমার কাছ থেকে নিয়ে তখন ছয় মাস বা এক মাস এক বছর পর বলে আমরা ফ্র্যাঞ্চাইজি ক্যান্সেল করতেছি, নিতেছি না, আমরা সঙ্গে সঙ্গে ওর কাছে যা মাল থাকবে রিটার্ন নিয়ে সঙ্গে সঙ্গে টাকা বুঝিয়ে দেবো।
এগ্রিমেন্টের উপরে।
যা দামে মাল দেবো তাই টাকা আমরা রিটার্ন নেবো।
এগ্রিমেন্ট কত বছরের জন্য করবে?
সেটা এগ্রিমেন্ট আমরা তিন বছর থেকে পাঁচ বছর করবো, তারপরে কেউ যদি বাড়াইতে চায় বাড়াই নেবে না।
আচ্ছা আচ্ছা
আমাদের এখানে কোনো জবরদস্তি কোনো কিছু নেই, সেরকম কিছু নেই।
আচ্ছা, যারা এই ফ্র্যাঞ্চাইজি দিবে তাদের কি কি দিতে হবে? মূলত দোকান।
দোকান লাগবে এবং দোকানে ব্যানার লাগবে এবং ঠিক আছে? আর
তো দোকানের সমস্ত কিছু ডকুমেন্টস লাগবে।
লাগবে, আমরা দেবো, আমরা সহযোগিতা করবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কি নাম আপনার?
আমার নাম বাপ্পারা। আমার মেন ফ্যান্সি, আমার মেন সব হচ্ছে হরিবোলাহাট বাজার,
স্টার মোবাইল।
মোবাইল হরিবোলাহাট বাজারে হাই স্কুলের সামনে।